জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, ভিডিওগুলো এডিটিং করে আমাকে কেটে কেটে জয়েন করে ছাড়তে হচ্ছে, কারণ আমি ভিডিও এডিটিং করার টাইম পাচ্ছি না আর ঠিক মতন পারিও না।
তো জলের মধ্যে আছে, সবাই মিলে দান ধ্যান করো যাতে মাকে মায়ের মন্দিরটা রাস্তার ধারে করা যায়।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সব ভগবানের সন্তানদেরকে বলছি।
সবাই আসো, সব দর্শকরা মিলে, সবাই মিলে মাকে রাস্তার ধারে নিয়ে যাও।
আমি অনেক দিন পরে ভিডিও ছেড়েছি।
এত জলের মধ্যে কষ্ট করে আছে, দর্শকরাও কষ্ট করে আসছে, সবাই মিলে কিছু সাহায্য করো যাতে মায়ের মন্দিরটা যাতে তৈরি হয় খুব তাড়াতাড়ি।
এই যে শিবশ্যামা মা এবং কৃষ্ণকালী মা জগৎজননী কৃপাময়ী এসছেন এই কলিযুগের ধরাধামে।
চলো, মাও রাস্তায় মন্দিরে থাকবে, আমাদেরও কষ্টটা দূর হবে।
আজ কিন্তু কষ্ট করে যারা মায়ের মন্দিরে আসছে, আমি কিন্তু প্রমাণ প্রুফ দিয়ে গ্যারান্টি সহকারে
যখন খুশি সবাই রাত বিরাতে আসতে পারবে, রাস্তার ধারে মন্দিরটা হয়।
রাত বিরাতে আসতে
সেই সমস্ত
হুম,
পারবে, তখন আর কারোর কোনো
সন্তানদের ভালো করছি।
মায়ের মন্দির আসলে কাজ হয় তো মা?
কষ্ট হবে না।
আজ মায়ের মন্দিরটা করার জন্য প্রাণপণ চেষ্টা
হ্যাঁ মা।
শিব শ্যামা মায়ের জয়।
করে যাচ্ছি। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন মায়ের মন্দিরে। যারা রাত হয়ে যায় বাড়ি যেতে পারেন না, তাদের জন্য এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও করেছি।
কোথায় কি জায়গাটা, নামটা বলে দাও। হ্যাঁ,
আজ আঠেরোটা বছর এইভাবে করে যাচ্ছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদে।
গোসা।
এখনও পর্যন্ত আমার ভগবান কোনো দিকে কমতি রাখেননি। সবথেকে বড় কথা, সবার মনে আমি জায়গা নিয়েছি, তোমাদের অন্তরের মধ্যে আমি জায়গা নিয়েছি। নিশ্চয়ই আমার রূপ দেখে নয়, আমার ব্যবহার দেখে, আমার গুণ দেখে। আজ অনেক জায়গায় এই সব সন্তানরা যাচ্ছেন, সে ডাক্তারখানা হোক বা কোনো তাবিজ কবজ বা গুণিন যেখানেই যাক না কেন, কিন্তু অনেক জায়গায় সুরাহা পাচ্ছেন না। শেষে নিঃস্ব হয়ে এই শিবশ্যামা মা ও কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে উপস্থিত হচ্ছে। এবং অন মিডিয়া লাইভ চালিয়ে কিন্তু আমি তাদেরকে প্রুফ করে দেখিয়ে দিচ্ছি, যেটা কুড়ি বছরের হাত পা ব্যথা, যন্ত্রণা, খটকা, শ্বাসকষ্ট, হাঁপানি, নার্ভের পুরাতন প্রবলেম, পেটের সিস, যাদের বাচ্চা হচ্ছে না, যাদের বিয়ে হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি সমস্যা, ঘর বাড়ি বিক্রি করতে পারছে না, ঝগড়া অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে, সমস্ত কিচ্ছু কিন্তু এখানে আমি দেখছি।
বাবা, তোমার আমি বডিগুলো দিইনি না এখনো?
ভবিষ্যৎ যারা গণনা করছেন অনলাইনের মাধ্যমে, তাদেরগুলোর দায়িত্ব নিচ্ছি। তোমরা ভালো করে জানো, ভাগ্য গণনা করতে গেলে বারোশো এক টাকা লাগে। আর তার নাম, গোত্র, কত বয়স, কী বার জন্ম, কোথা থেকে বলছো, হাত, ছেলেদের ডান হাতের ছবি, মেয়েদের বাঁ হাতের ছবি এবং কারেন্ট একটা সাথে সাথে ছবি ছবি তুলে পাঠাতে হবে। তাহলে আমি পাঁচ বছর আগে কি হয়েছে এবং পাঁচ দশ বছর কি হতে চলেছে, খারাপ ভালো মন্দ সমস্ত কিছু তুলে ধরব। যদি কেউ কোনো ক্ষতিও করে রাখে, সেটাও কিন্তু ধরা পড়বে এই ভাগ্য গণনার মাধ্যমে।
আরে আমার প্রণাম করতে হবে না।
কেন বিয়ে হচ্ছে না, বিয়ে হবে কি হবে না, বাচ্চা কেন হচ্ছে না, বাচ্চা হবে কি হবে না, কেউ কি বেঁধে রেখেছে বিয়ে বা বাচ্চা,
চা বিস্কুট কি আছে? হ্যাঁ।
হ্যাঁ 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 হুম।
বা বিধির বিধানে বিধাতা লিখে রেখেছেন যে বাচ্চা হবে না এখন না পরে, বা কোন সন্তান হবে, চাকরি কেন হচ্ছে না, কবে চাকরি হবে, হবে কি হবে না, চাকরি কি কেউ বেঁধে রেখেছে, কারো মাঙ্গলিক দোষ, কারো কালসর্প দোষ, বিভিন্ন রকম ভাগ্য গণনাতে ধরা পড়ে।
তাই জন্য ভাগ্য গণনা করিয়ে মনে হয় কাজ করানো খুব ভালো হবে। আজ কিন্তু গ্যারান্টি সহকারে আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে মিডিয়ায় কাজ করছি। এই জন্য হয়তো আমার শত্রু অনেক লেগেছে, কারণ ওরা আমাকে থামাতে পারছে না। তো তোমাদের আশীর্বাদ থাকলে আমি সত্যের পথে এগিয়ে যাব। অনেক দিন পরে ভিডিওটা ছাড়লাম, সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।